আপনারা অনেকে দেখা যায় টিকটকে যে কাউকে যদি sms করতে যান, সেক্ষেত্রে দেখা যায় আপনারা sms করতে পারেন না এবং কি sms option off থাকে এবং কি sms কোনোভাবে কিন্তু পাঠানো যায় না। তো কিভাবে আপনারা এই সমস্যাটা থেকে সমাধান পাবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই কাজটি দেখাবো। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাদেরকে টিকটক অ্যাপটিতে আসতে হবে। আসার পর এখান থেকে জাস্ট আপনাদের মোবাইলের টিকটক অ্যাপসের প্রোফাইলটিতে চলে আসবেন। প্রোফাইলটিতে আসার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপরে আপনারা উপরে তিনটা থ্রি ডট মেনু দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা জাস্ট সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন লেখা দেখতেছেন, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আপনাদের সামনে জাস্ট এরকম চলে আসবে। তো তারপর আপনারা যে কাজটি করবেন, উপরে দেখতেছেন প্রাইভেসি নামে একটি অপশন, প্রাইভেসিতে ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করার পর এখানে আপনারা একটা ডিরেক্ট মেসেজ নামে একটি অপশন দেখতেছেন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর আপনারা যে কাজটি করবেন, ওপরে দেখতেছেন অনলি, অনলি, এটার উপর জাস্ট অনলির উপর ক্লিক করবেন। অনলির উপর ক্লিক করার পর আপনাদের সামনে দেখবেন আপনাদের মোবাইলের সেটিংয়ে অনলি অথবা ফ্রেন্ডস এটা সিলেক্ট করা থাকতে পারে। তো আপনারা যে কাজটি করবেন, এখান থেকে জাস্ট এভরি ওয়ানে ক্লিক করে দিবেন। এভরি ওয়ানে ক্লিক করে দিলে হবে কি, আপনিও চাইলে যে কাউকে sms করতে পারবেন এবং কি সেও চাইলে আপনাকে যে কাউ যে কেউ sms করতে পারবেন। মানে আপনারা দুইজনে কিন্তু দুইজনকে sms করতে পারবেন, তারটাও অফ থাকবে না, আপনারটাও অফ থাকবে না। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আপনারা অনেকে দেখা যায় টিকটকে যে কাউকে sms করতে গেলেই দেখা যায় sms অপশনটি অফ থাকে, মানে আপনি কাউকে sms করতে পারেন না। তো এই সমস্যাটার সমাধান আমি আপনাদেরকে দিয়ে দিলাম। এই সেটিংটি যদি আপনারা অন করে এভরিওয়ান করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই সমস্যাটা আর হবে না নেক্সট টাইম থেকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। সালাম।